আপনারা চান প্রচুর কোয়েরি থাকে, এই জন্য সুন্দর সুন্দর প্যাকেজ নিয়ে আসছি। মিড লেভেল এডিটিং এর কাজ, গ্রাফিক্স এর কাজ, অফিসিয়াল কাজ সবই করা যাবে। এমএস এর মাদারবোর্ড দিয়ে প্রচুর পিসি ইউজাররা নেয়, এমএস এর মাদারবোর্ড দিয়ে অফার নিয়ে এসেছি। অফিসিয়াল হোলোগ্রাম সহ আপনারা এনভিএমইটা পেয়ে যাবেন। এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড আপনার প্রয়োজনে সব কাজ করা যায়, গেমিং করা যায়, গ্রাফিক্স এর কাজ করে, এডিটিং এর কাজ করে, অফিসিয়াল কাজ করা যায়। ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। প্রয়োজনে এমডোটো আর এইচডিএমআই ডিপি পোর্ট থাকবে, অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। বেস্ট একটা একুরিয়াম কম্পিউটার কেস হবে ইনশাআল্লাহ। সো আমি রিকোয়েস্ট করবো আপনি চোখ বন্ধ করে আপনি এই ধরনের পিসির সাথে এই মনিটর নিতে পারেন। দাম কমলে মন ভালো হয়ে যায় না। এটা মনিটর আছে যে ভ্যালুটপের
ভ্যালুটপের hundred hertz premium.
A M D Ryzen five seven six zero zero এই প্রসেসরটা পিছনে রেখেছি। আটত্রিশ এমবি ক্যাশ মেমোরি সহ আপনার এই প্রসেসর পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি আমাদের আমিন ভাইয়ের শপে ইউনিভার্স টেকনোলজিতে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হবে। আজকেও কিন্তু এমন এমন প্যাকেজ থাকবে যে আপনারা সারপ্রাইজ হবেন, এমন কিছুই থাকবে। স্পেশালি ভিডিওতে কিন্তু অনেক প্রোডাক্টের প্রাইস ডাউন থাকবে, আগের থেকে কমেছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন? আর ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম, welcome জানিয়ে আজকের সুন্দর এই ভিডিওটা শুরু করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আশা করি আজকে আমাদের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। প্রাইসটাও আপনি ভালোবাসার মানুষদের জন্য কমিয়ে রেখেছেন।
সুখবর দিয়ে শুরু করি, ইন্টেলের প্রসেসরের দাম অনেকটাই কমেছে।
আচ্ছা।
এবং এএমডির নতুন একটা প্রসেসর আছে, যেটা আগে ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, যেহেতু নতুন বাজারে অ্যাভেলেবেল আছে, আপনারা চান প্রচুর কোয়েরি থাকে, এই জন্য সুন্দর সুন্দর প্যাকেজ নিয়ে আসছি। নিশ্চয়ই কম্বলগুলো পছন্দ হবে, কথা বাড়াচ্ছি না। তো রহিম ভাই চলেন আমরা একটু প্রোডাক্ট নিয়ে কথা বলি ইনশাআল্লাহ।
জি, শুরু করে দেই।
আচ্ছা, আজকে সবচেয়ে ছোট প্যাকেজ করেছি চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। অনেকে বলতে পারে ভাই এটা কি ছোট প্যাকেজ হয়? আসলে আমি শুরুটাই করেছি চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
আপডেট কিছু থাকবে?
ইয়েস, অবশ্যই আপডেট থাকবে। যারা ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিংকে ধ্যানে প্রাণে মনের মধ্যে একদম গেঁথে রেখেছেন, ফ্রিল্যান্সিং ক্যারিয়ার স্টার্ট করবেন, তাদের জন্য আশা করি বেস্ট একটা প্যাকেজ হবে। কারণ চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা বাইশ ইঞ্চি মনিটর সহ এই পিসি কিনে আপনার ফ্রিল্যান্সিংয়ের সব কাজ করা যাবে। হালকা মিড লেভেল এডিটিংয়ের কাজ, গ্রাফিক্সের কাজ, অফিসিয়াল কাজ সবই করা যাবে। এই চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকার প্যাকেজে আর প্রসেসর হিসেবে বেছে নিয়েছি আপনাদের সবার পছন্দের ইন্টেলের Core i three twelve generation one two one double zero এই মডেলের প্রসেসরটা আজকে এই অফার রেখেছি। আপনারা জেনে খুশি হবেন। রহিম ভাই এই প্রসেসরের দামটা কত রেখেছি বলেন তো?
কত? বারোর নিচে?
বারোর নিচে না ভাইয়া, দশের নিচে বলেন।
দশেরও নিচে?
ইয়েস, নয় হাজার সাতশো টাকা বা আটশো টাকা ধরেছি। এই প্রসেসরের দামটা দুই তিন মাস আগে ছিল বারো হাজার টাকার কাছাকাছি, বাট আজকে খুব সারপ্রাইজিং একটা প্রাইসিং করে নয় হাজার সাতশো বা আটশো টাকা মূল্য ধরে এই ইন্টেলের কোর I three twelve জেনারেশনের প্রসেসরটা এই পিসি রেখেছি। যারা এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে নিশ্চিন্তে এই পিসি নিয়ে যাবেন। খুব সুন্দর করে গুছিয়ে ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে আজকে অফারটা নিয়ে এসেছি আপনাদের সামনে।
ওকে,
সাথে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
Intact processor,
intact processor. খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, এমএস এর প্রোডাক্ট যেহেতু সবাই খুবই পছন্দ করেন, এমএস এর মাদারবোর্ড দিয়ে প্রচুর পিসি ইউজাররা নেয়। এমএস এর মাদারবোর্ড দিয়ে অফার নিয়ে এসেছি প্রো এইচ ছয়শো দশ এমই ডিডিআর ফোর, এই মডেলের ডিডিআর ফোর চিপসেটের একটা মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি আপনাদের সামনে। অরিজিনাল ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অরিজিনাল অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর প্রয়োজনীয় H D M I, V G A port, M dot slot সবই পেয়ে যাবেন। দুটো র্যাম স্লট পেয়ে যাবেন এই মাদারবোর্ডে। এবং মাদারবোর্ডের প্রাইসটাও কিন্তু নাগালের মধ্যে দশ হাজার ছয়শো বা সাতশো টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে বেস্ট ছয়শো দশ চিপসেটের অফিসিয়াল একটা মাদারবোর্ড পেয়ে যাবেন। আর যেহেতু এমএস এর পারফরমেন্স অলওয়েজ বেটার, তো নিশ্চিন্তে নিয়ে যাবেন। I three twelve জেনের সাথে এই মাদারবোর্ডটা আজকে আমি পেয়ার করেছি, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি কিংস স্পেকের এইট জিবি ডিডিআর ফোরে বত্রিশ মেগাহার্টসের র্যাম আজকে এই পিসিবিলে রেখেছি। সুন্দর একটা রেয়ার হিটসিঙ্ক সহ আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। আপনারা দেখেন কার্টুনের গায়ে কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি লেখা আছে। অনেকে কোয়েশ্চেন করে, ভাই এটা কি লাইফ টাইম ওয়ারেন্টি পাবো? অবশ্যই পাবেন, কারণ কার্টুনের গায়ে লাইফ টাইম ওয়ারেন্টি লেখা আছে। প্রাইসটা খুবই চমৎকার, একুশশো পঞ্চাশ থেকে বাইশশো টাকার মধ্যে এই র্যামের প্রাইসটা হবে। এবং আফটার সেল সাপোর্টটা অনেক ভালো পাবেন, ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবেন। কিংসপেকের এইট জিবি ডিডিআর ফোরে বত্রিশ মেগাহার্টসের র্যামটা আজকে এই পিসিবিলে রেখেছি, সাথে অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, ওয়েস্টার্ন ডিজিটাল এস এন তিনশো পঞ্চাশ এই মডেলের দুশো চল্লিশ জিবি এনভিএমই আজকে এই পিসিবিলে রেখেছি। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, খুব ভালো রেসিপি পাবেন। অফিসিয়াল হোলোগ্রাম সহ আপনারা এনভিএমইটা পেয়ে যাবেন। যেহেতু official product, authentic product, read speed ভালো পাবেন, ওয়ারেন্টিও ভালো এবং দামটা কিন্তু খুবই চমৎকার।
Authentic প্রোডাক্ট।
ছাব্বিশশো পঞ্চাশ থেকে সাতাশশো টাকার মধ্যে অফিসিয়াল এনভিএমইটা পেয়ে যাবেন। ওয়েস্টার্ন ডিজিটালের দুশো চল্লিশ জিবি এনভিএমইটা আজকে অফারে আপনার জন্য আমি পছন্দ করেছি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, যেহেতু most of the user freelancing এর কাজ করবেন এবং হালকা যারা গেমিং করবেন, ফ্রি ফায়ার গেম খেলবেন, তাদের কথা চিন্তা করে আমি একটু আর জিবি একটা ফ্লেভার সহ একটা কম্পিউটার কেস এই অফারে রেখেছি।
হুম
ভেলোটপের B T M two hundred black মাইক্রোটের computer case আজকে এই অফারে রেখেছি। ইনবিল্ট রিয়াল দুইশো ওয়াটের ব্ল্যাক পাওয়ার সাপ্লাই সহ আপনি এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং পাওয়ার সাপ্লাই কম্পিউটার কেস মিলে প্রাইস হবে তেত্রিশশো বা তেত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। এই প্রাইসে সুন্দর লুকস একটা গেমিং কম্পিউটার কেস আপনারা পেয়ে যাবেন। সুন্দর একটা মনিটর দিয়েছি, ইয়েস, স্টার পাওয়ারে বাইশ ইঞ্চি একটা এলইডি মনিটর দিয়েছি।
বাইশ ইঞ্চি, ওয়াও,
বর্ডার সহ মনিটরটা হবে, কেউ যদি বর্ডারলেস মনিটর নিতে চান সেটাও অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস হবে পাঁচ হাজার দুইশো থেকে তিনশো টাকার মধ্যে, এক বছর ওয়ারেন্টি থাকবে এবং ভালো রেজলিউশনের বাইশ ইঞ্চি একটা মনিটর হবে। কিবোর্ড মাউসের ইয়েস এক বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি এক বছর, ঠিক আছে।
কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, একটু আরজিবি দিয়েছি, এই জন্য অনেকে গেম খেলবে হয়তো এই এই কম্পিউটার কেসটা দিয়ে।
হুম
আউলার F three zero six one এই মডেলের কিবোর্ড মাউস এটা হোয়াইট গেমিং কম্বো সেট দিয়েছে, এক বছর ওয়ারেন্টি থাকবে, নয়শো টাকার মধ্যে আপনারা এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন।
ওকে,
কেউ যদি ভাইয়া কিবোর্ড মাউস চেঞ্জ করতে যে অফিসিয়াল নিতে চান সেটাও নিতে পারবেন কাস্টমাইজ করে।
ঠিক আছে। ফুল সেটআপ প্রাইস কত রেখেছেন?
ভালোবাসা কি ভালোবাসা কিন্তু আছে।
এই যে ওয়াইফাই রিসিভার ভুলে গেলে চলবে না।
ওয়াইফাই রিসিভার ফ্রি, এটা নিয়ে যাবেন, প্লাস প্রাইস করেছি চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকায় কি রাখবেন?
না, ওই যে গিফটও দিচ্ছি, তারপর প্রফিট কম করতেছে, অনেকে শপে আসলে চেষ্টা করি কমিয়ে রাখতে, ইনশাল্লাহ ভালোবাসা দিব।
ঠিক আছে, চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ইয়েস, সেকেন্ড প্যাকেজ হচ্ছে জাতীয় প্রসেসর।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজে যাই।
বারে বারে বলি অপূর্ণতা থেকে যায়, কারণ প্রতিদিন যে কটা পিসি সেল হয় বেশিরভাগ পিসি কিন্তু এই প্রসেসর দিয়ে যায়,
মানে যেটা না রাখলে ভিডিও অপূর্ণতা থেকে যায়, মানে জাতীয় প্রসেসর বলা যায়।
জাতীয় প্রসেসর। কারণ হচ্ছে এই প্রসেসরের যে প্রাইস এগারো হাজার ছয়শো টাকা ধরেছি, এই প্রসেসরের প্রাইসটা বারো হাজার ছয়শো টাকা করে কিনি। সত্য কথা, আপনাদের অনেকে আমরা পারচেজ ইনভয়েসটা অনেক সময় দেখিয়ে দিই বিশ্বাসযোগ্যতার কারণে। বারো হাজার ছয়শো টাকায় কিনেছি, এগারো হাজার ছয়শো টাকা সেল করছি। ভিডিও নিচে ডেসক্রিপশনে প্রাইস দেখে নেবেন। আর এক হাজার টাকা যেহেতু লস থাকে, এই লসটা সবগুলো প্রোডাক্টে মাইনাস করার পরে অল্প প্রফিট থাকবে। তারপরে বারে বারে নিয়ে আসি, কারণ এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড আপনার প্রয়োজনে সব কাজ করা যায়, গেমিং করা যায়, গ্রাফিক্সের কাজ করে, এডিটিংয়ের কাজ করে, অফিসিয়াল কাজ করা যায়। যেহেতু সব কাজ করা যায় মোটামুটি এই প্যাকেজ দিয়ে পিসি বিল্ড করে। A M D Ryzen five ছাপ্পান্নশো জি জাতীয় প্রসেসর আজকে পিসি বিল্ড রেখেছি, সাথে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের।
ওকে,
টোটাল প্যাকেজ করেছি ভাইয়া উনচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
মানে একদম full set up
Yes, full set up. খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি। এই ছাপ্পান্নশো জির সাথে এই মাদারবোর্ডটা ভালো পেয়ার হয়। বাজারে আমি অনেক স্টাডি করে দেখেছি অনেক বন্ধুদের সাথে যারা পিসি সেল করে, প্রতিদিন যে কটা পিসি সেল হয় আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট পিসি এখন আমাদের যারা এই প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটাই বেশি যায়, কারণ বাজেট ফ্রেন্ডলি একটা মাদারবোর্ড।
এই মাদারবোর্ড দিয়ে,
এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রোম্যাক্স এই মাদারবোর্ডটা আজকে এই অফার রেখেছি। ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। প্রয়োজনীয় এমডোটোস আর এইচডিএমআই ডিপি পোর্ট থাকবে। প্রাইসটা কিন্তু খুবই সারপ্রাইজিং, সাত হাজার ছয়শো বা সাতশো টাকার মধ্যে এই মাদারবোর্ডের অফিসিয়াল মাদারবোর্ডের প্রাইসটা হবে এবং বি সিরিজের বেস্ট একটা মাদারবোর্ড হবে ছাপ্পান্ন সিজির জন্য।
অফিসিয়াল মাদারবোর্ড। ওকে,
খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। পিএনআই র্যাম পছন্দ করে না বাংলাদেশে এরকম কাস্টমার নাই বললেই চলে, সব ইউজাররা খুবই পছন্দ করেন। পিএনআই অ্যাক্সেলারেটেড এইট জিবি বত্রিশ মেগাহার্টজের ডিডিআর ফোর এর একটা গেমিং র্যাম আজকে অফার রেখেছি, অফিসিয়াল লাইফ টাইম থাকবে। সুন্দর একটা রেড হিসিং সহ আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। প্রাইসটাও খুবই নাগালের মধ্যেই থাকবে আপনাদের, চব্বিশশো বা চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইসটা হবে। আগের তুলনায় কিছুটা দাম বেড়েছে, যেহেতু চাহিদা আছে, বাজারে সাপ্লাই একটু কম এবং ইম্পোর্ট কস্ট বেড়েছে, এই জন্য প্রাইস একটু বেড়েছে। পিএনআর অ্যাক্সেলারেটেড এইট জিবি বত্রিশ মেগাহার্টজের ডিডিআর ফোর এর র্যামটা আজকে পিছনে রেখেছি, সাথে অফিসিয়াল লাইফ টাইম পেয়ে যাবেন এই র্যামে। পিএনআর C X one zero three one এই মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে অফারে আপনার জন্য পছন্দ করেছি, খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে এনভির দামটা কিন্তু খুবই চমৎকার, সাতাইশশো পঞ্চাশ থেকে আঠাইশশো টাকার মধ্যে এনভির প্রাইসটা হবে। এই মানে অনেক এনভিমির দাম তিন হাজার বত্রিশ টাকার মধ্যে, বাট এনভিমির দাম কম, অফিসিয়াল যেহেতু পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, পারফরমেন্স ভালো। পিএনআর C X one zero three one দুশো ছাপ্পান্ন জিবি এনভিমিটা আজকে অফারে আপনাদের জন্য আমি রেখেছি। খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি, মোনাক মিস ইয়েস মোনাক মিস্ট্রি বক্সের এক্স ফাইভ এই মডেলের মাইক্রো কম্পিউটার কেস আজকে অফারে রেখেছি।
কি জাদুর বক্স।
সাইডে টেম্পার গ্লাস, পাঁচটা এআরজিবি ফ্যান সহ আপনারা হোয়াইট এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন চৌত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে বেস্ট একটা একুরিয়াম কম্পিউটার কেস হবে ইনশাল্লাহ।
ওকে,
খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, উনচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকার এই প্যাকেজ আমি সাধারণত ভ্যালুটপের আড়াইশো ওয়াট বা তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাইগুলো বেশি পছন্দ করি না, এই কারণ ইউজারের চাহিদা থাকে। এই পাওয়ার সাপ্লাই পি দুইশো পঞ্চাশ বি এই মডেলের রিয়াল দুইশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে এই পিসি রেখেছি পনেরোশো বা পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইস হবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং আড়াইশো ওয়াটের ব্র্যান্ডের বেস্ট একটা এই প্রাইসে পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন।
ওকে
খুব সুন্দর একটা মনিটর দিয়েছি ভাইয়া, এই মনিটরটা আপনাদের সামনে মনে হয় আমি ফার্স্ট নিয়ে আসছি,
স্যার, বাট এইটা কিন্তু খুব ভালো একটা মনিটর।
ভালো মনিটর। এইটারই কিন্তু এইটার মডেল হচ্ছে K A triple two zero Q, আর এটারই অন্য একটা অল্টারনেটিভ মডেল আছে, সেটার দাম কিন্তু নয় হাজার আটশো বা নয়শো টাকা, বাট এটার দামটা কিন্তু খুবই দারুণ ভাইয়া, মাত্র নয় হাজার দুইশো টাকা।
হুম আচ্ছা, নয় হাজার দুইশো টাকা,
ইয়েস, মাত্র নয় হাজার দুইশো টাকা, বর্ডারলেস আইপিএস একশো হাজার বাইশ ইঞ্চি মনিটর।
বাইশ ইঞ্চি।
আর যেহেতু ব্র্যান্ডের মনিটর, ফ্যাসিলিটি সব আছে, সো আমি রিকোয়েস্ট করবো আপনি চোখ বন্ধ করে আপনি এই ধরনের পিসির সাথে এই মনিটর নিতে পারেন, বেস্ট একটা মনিটর হবে এবং অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে, সাথে তো কিবোর্ড মাউস থাকছে।
আছে কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, যেহেতু computer case white F three zero six one keyboard মাউসের একটা হোয়াইট গেমিং কম্বো সেট দিয়েছি, নয়শো টাকার মধ্যে এই কম্বো সেটটা পেয়ে যাবেন।
ঠিক আছে,
আর কি বাকি আছে?
ভালোবাসা।
ভালোবাসা বাকি আছে, ভালোবাসাটা বলে দেন যে দিয়ে দিব
জি, এই যে এইটা সব ভিডিওতে থাকে, থাকবে যতদিন ভিডিও হবে। ঠিক আছে, পিসি বিল্ড করবেন, নিয়ে যাবেন।
ইনশাল্লাহ থাকবে। হ্যাঁ, এটা না নিলে ওই যে এই মানের ইউএসবি স্পিকার নিয়ে যাবে, ডি ডি সেভেন একটা ইউএসবি স্পিকার আছে, সেটাও নিতে পারবেন এটা না নিলে।
ঠিক আছে, ফুল সেট আপ কত থাকছে প্রাইস?
উনচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ
বন্ধুরা চাইলে তো অবশ্যই একটু উলট পালট করে কাস্টমাইজ করে নিতে পারবে,
কাস্টমাইজ করতে হবে। জি, শপে আসলে কেউ যদি চেঞ্জ করতে চায় আমার সঙ্গে কথা বলে চেঞ্জ করে নেবেন।
ফ্রিডম থাকছে।
ইয়েস, স্বাধীনতা আছে। দাম কমলে মন ভালো হয়ে যায় না?
রাইট, অবশ্যই সবচেয়ে বেশি খুশি হই আমি।
আপনি যখন শপে যাবেন, আপনি যখন শপে যাবেন একটা শার্ট কিনতে বা একটা পাঞ্জাবি কিনতে, দেখলেন যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, খুব খুশি হয়ে যাবেন নিশ্চয়।
হুম, হ্যাপি লাগে। জি,
আচ্ছা, এবার আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি না, বাট দারুণ একটা ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে I five twelve gen one two four double zero, যে বারো জেনারেশনের প্রসেসরের দামটা দুই মাস আগে ছিল আঠারো হাজার উনিশ হাজার টাকা, বাট আজকে কত ধরেছি ভাইয়া বলেন তো?
হুম, কত? ষোলো এরকম?
পনেরো হাজার সাতশো টাকা।
পনেরো হাজার সাতশো টাকা।
ইয়েস ইয়েস, পনেরো হাজার সাতশো টাকা I five twelve gen one two.
মানে আসলে কি
Yes, মিথ্যা কথা কেন বলবো, ডেসক্রিপশনে প্রাইস দেখে নেবেন, মুখে বলছি।
বিল্ডেও কিন্তু সেম প্রাইস রাখতে হবে। ঠিক আছে,
ইয়েস, সেম প্রাইস রাখবো। কোর I ফাইভের twelve gen one two four double zero এই মডেলের প্রসেসরটা আজকে পিছনে রেখেছি পনেরো হাজার সাতশো টাকা মূল্য ধরেছি, তিন বছর ওয়ারেন্টি থাকবে। যেহেতু সারপ্রাইজিং প্রাইস, আশা করি সবার পছন্দ হবে। আর পছন্দ হলে এই I five twelve gen দিয়ে দৌড়ে চলে আসবেন ইউনিভার্সিটি পিসি বিল্ড করার জন্য।
পনেরো হাজার সাতশো টাকা, বারো ফোর হান্ড্রেড, তিন বছর ওয়ারেন্টি সহ, ইনটেক প্রসেসর।
ইয়েস ইয়েস, অবিশ্বাস্য। Yes, intact.
কিছুদিন আগে তো I five ten জেনের প্রাইস ছিল সাড়ে পনেরো হাজার টাকা।
কিছুদিন আগে তিন চার মাস আগে প্রসেসর মানে দাম বললে বা প্রসেসরের চিন্তা করলে উনিশ হাজার বলা লাগতো।
রাইট, পনেরো হাজার সাতশো টাকা, মানে বারবার আর কি বললাম
ইয়েস, সে ইয়েস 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 আমি আমি দোয়া করবো যেন আরো কমে যায়, আপনাদের জন্য দোয়া করবো যেন কমই নিতে পারেন ইনশাল্লাহ, ইম্পোর্টারের মন যেন ভালো থাকে।
ইনশাল্লাহ। জি,
আচ্ছা, মাদারবোর্ড রেখেছি, গিগাবাইটের মাদারবোর্ড পছন্দ করেন এরকম বাংলাদেশে খুব কম সংখ্যক লোকই আছে, সবাই গিগাবাইটের মাদারবোর্ড পছন্দ করেন যেহেতু পারফরমেন্স ভালো।
ব্র্যান্ডও ভালো।
এই ছয়শো দশ এম এইচ ভি টু এই মডেলের ছয়শো দশ চিপসেটে গিগাবাইটের মাদারবোর্ডটা বারো চারশোর সাথে পেয়ার করেছি।
অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইসটা হবে এগারো হাজার বা এগারো হাজার একশো টাকার মধ্যে। ভাইয়া একটা জিনিস বলে রাখি, অনেকে এই মাদারবোর্ডটা আমার হাতে দেখে বলবেন যে ভাইয়া এই মাদারবোর্ডটা তো আরো পাঁচ সাতশো টাকা আটশো টাকা কমে পাওয়া যায়। প্লিজ হোলোগ্রাম দেখে নেবেন, হোলোগ্রাম না থাকলে প্রাইসটা এরকম যদি পান তাহলে অফিসিয়াল মাদারবোর্ড পাবেন না, চাইনিজ ভার্সনে মাদারবোর্ড পাবেন।
অফিসিয়াল প্রোডাক্ট।
বাট আমি অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে অফার নিয়ে আসছি, ভিডিওতে অবশ্যই হোলোগ্রাম দেখে নেবেন এবং ভিডিও ডেসক্রিপশনে সব ডিটেলস দেওয়া আছে ইনশাল্লাহ।
ওকে,
অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডে। কর্সেয়ারের এইট জিবি বত্রিশ মেগাহার্টজের ডিডিআর ফোর এর র্যামটা আজকে পিসিবল রেখেছি, অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনার এই র্যামটা পেয়ে যাবেন। ভাইয়া আমি রিকোয়েস্ট করি, বারবারই রিকোয়েস্ট করবো এই জন্য যে আমি সবসময় চাই যাতে আমার ইউজাররা রাতে ভালো ঘুমাতে পারে।
রাইট,
আর আপনার র্যাম যদি ব্লু স্ক্রিন করে, ঝামেলা করে, আপনি কিন্তু রাতে ঘুমাতে পারবেন না। রাতে বারোটা একটা বাজে সবকে ফোন দেবেন, ভাই আমার তো পিসি ডিসপ্লে আসছে না। এই সমস্যা এড়াতে চাইলে অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করবেন।
জি, ঝামেলাবিহীন,
কর্সেয়ারের ইয়েস কর্সেয়ারের এইট জিবি বত্রিশ মেগাহার্টজের ডিডিআর ফোর এর র্যামটা আজকেই পিসি রেখেছি, স্মার্ট হোলোগ্রাম সহ অবশ্যই দেখে কিনবেন।
hand to hand replace.
official Life time warranty থাকবে পঁচিশশো পঞ্চাশ বা ছাব্বিশশো টাকার মধ্যে আপনার এই র্যামটা পেয়ে যাবেন। কপি র্যামের দাম কিন্তু দুই হাজার টাকার আশেপাশে, ভুলও নিবেন না, রিকোয়েস্ট করছি ইনশাল্লাহ।
ওকে,
খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, গিগাবাইটের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমইটা আজকে পিছনে রেখেছি, অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনার এনভিএমইটা পেয়ে যাবেন আঠাইশশো বা আঠাইশশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে ব্র্যান্ডের একটা বেস্ট এনভিএমই হবে, খুব ভালো রেসিপি পাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এই গিগাবাইটের এনভিএমইতে। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছে, অনেকদিন পরে কম্পিউটার কেসটা আপনাদের সামনে নিয়ে আসছি।
D W,
আজকে যখন কনফিগার করছিলাম মনে মনে ভাবছিলাম যে কি একটা কম্পিউটার কেস দেওয়া যায় এই অফারের সাথে, ফাইনালি মনে ধরেছে এই কম্পিউটার কেসটা ওভোর E three three five D এই মডেলের ব্ল্যাক মিড টাওয়ার একটা কম্পিউটার কেস আজকে এই পিসি রেখেছি। ভাইয়া এই কম্পিউটার কেসটা কিন্তু অলমোস্ট জাতীয় একটা কেস, কারণ এত পরিমাণে পিসি সেল এই কম্পিউটার কেস দিয়ে হয়েছে, সবাই কিন্তু মুখস্থ এই কম্পিউটার কেসটা।
রাইট, সবার পরিচিত। হুম,
সামনে সুন্দর ম্যাশ, সাইডে টেম্পার গ্লাস এবং তিন হাজার টাকার আশেপাশে কম্পিউটার কেসটা প্রাইস হবে চারটা আট জিবি ফ্যান সহ।
চারটা ফ্যান। ওকে,
এবং এই প্রাইসে এটার ভাইয়া এটা শুধু আর জিবি, আর যদি কেউ এ আর জিবিটা নিতে চায় কালার চেঞ্জ যেটা হয়, এটা কিন্তু আর জিবি কালার চেঞ্জ হয় না, রেনবো কালার হবে, ওটা দুইশো টাকা বাড়বে দাম।
আরেকটা কিন্তু আছে রিমোট সহ,
রিমোট সহ ওটার দাম হবে চৌত্রিশশো পঞ্চাশ টাকার মতো।
তিনটা ভার্সন না?
জি তিনটা হয়, তিনটা ভেরিয়েন্ট হয়।
ঠিক আছে, এটার মনিটর কোনটা?
এটা মনিটর আছে যে ভেলোটপের,
ভ্যালুটপের হান্ড্রেড হার্টজ প্রিমিয়াম
ভেলোটপের হান্ড্রেড হার্টজ আইপিএস বর্ডারলেস এই মোটরটা আজকে পিছনে রেখেছে, ব্ল্যাক এর মনিটর হবে। প্রাইসটা কিন্তু খুবই সারপ্রাইজিং, আট হাজার নয়শো থেকে নয় হাজার টাকার মধ্যে আইপিএস একশো হার্টজের বর্ডারলেস মনিটরটা পেয়ে যাবেন বিল্ডের সাথে।
স্পেশাল, এটা তো অবশ্যই বিল্ডের সাথে না?
সিঙ্গেল কেউ নিলে আলাদা প্রাইসিং হবে, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এবং এই যে ইয়েস মার্বোর C M three zero six keyboard মাউসের এক থ্রি ওয়ান কম্বো সেট দিয়েছি।
এই সেটআপের মাউস কিবোর্ড কোথায়? পিছনে রেখে দিয়েছেন।
কেউ যদি কাস্টমাইজ করে অফিসিয়াল লজিটেক বা এফোরটেকের এ ধরনের কিবোর্ড মাউসের কম্বো সেট নিতে সেটাও নিতে পারবেন।
ওকে,
এবং সাথে এটাতে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবে। পাওয়ার সাপ্লাই দিয়েছি অ্যান্টেকের মেটা ভি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ওয়াটের রিয়াল তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই এই পিসিগুলো রেখেছি। আপনি তো আমাকে কোশ্চেন করতে পারেন বা অনেকে করেন, ভাইয়া এত কম দামি কম ওয়াটের পাওয়ার সাপ্লাই কেন ইউজ করেছেন? আমি আসলে এখানে গ্রাফিক্স কার্ড ইনক্লুড করবে এই মুহূর্তে কাউকে এই ধরনের চান্স আছে এই চিন্তা করে পাওয়ার সাপ্লাই দেয় নাই। কেউ যদি বারো চারশোর সাথে গ্রাফিক্স কার্ড ইনক্লুড করতে চান, পাওয়ার সাপ্লাইটা প্লিজ কাস্টমাইজ করে আমার থেকে পিসি বিল্ড করবেন।
কার্ড অনুযায়ী কত ওয়াট লাগবে আপনি নিয়ে নেবেন।
ইয়েস, যে যেহেতু বাজেট বিল আটচল্লিশ হাজার চারশো টাকা করেছি টোটাল প্যাকেজ, এই জন্য এই পাওয়ার সাপ্লাই পছন্দ করেছি। কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের পাওয়ার সাপ্লাই নিতে পারবেন।
ওয়ারেন্টি তো দুই বছর পাওয়ার সাপ্লাই সাথে।
দুই বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি, এবং বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে।
জি,
টোটাল বাজেট হয়েছে ভাইয়া আটচল্লিশ হাজার চারশো টাকা।
আটচল্লিশ হাজার চারশো টাকা, বারো ফোর হান্ড্রেড প্যাকেজ।
ইয়েস, পঞ্চাশ হাজার টাকা নিয়ে শপে আসবে, বাকি টাকা পকেটে নিয়ে চলে যাবে। আবার গাড়ি ভাড়া হবে, সিএনজি ভাড়া হবে, খাবার দাবার সব হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, গাড়ি ভাড়া হয়ে যাবে আর কি। ওকে, লাস্ট প্যাকেজ আজকের ভিডিওতে।
আচ্ছা, লাস্ট প্যাকেজে চলে যাচ্ছি। ওই যে একটু আগে বলেছি যে শুরুই করেছিলাম চৌত্রিশ দিয়ে, শেষ করবো একষট্টি হাজার ছয়শো টাকা দিয়ে।
আচ্ছা,
কারণ ভালো ভালো কম্পোনেন্ট সবাই অনেকে ভিডিওতে কমেন্টস করেন, ভাই আপনাকে অনেক thanks সুন্দর সুন্দর প্যাকেজ দেখানোর জন্য, ভালো প্যাকেজ দেখানোর জন্য।
ডিডিআর ফাইভ বিল্ড থাকবে,
ইয়েস, ডিডিআর ফাইভ বিল থাকবে। আচ্ছা, আমরা একটু আপডেট থাকার চেষ্টা করি, যেহেতু সবাই একটু আমরা একটু স্মার্ট হওয়ার চেষ্টা করছি, অবশ্যই প্রসেসরটাও একটু স্মার্ট রাখার চেষ্টা করি।
চেঞ্জ হচ্ছে সবকিছু,
A M D Ryzen five seven six zero zero এই প্রসেসরটা পিছনে রেখেছি। এম ফাইভ সকেট একটা প্রসেসর হবে, সিসকো টুয়েলভের প্রসেসর এবং আটত্রিশ এমবি ক্যাশ মেমোরি সহ আপনারা এই প্রসেসর পেয়ে যাবেন। এই প্রসেসর পারফরমেন্সটা I think যারা ইউজ করেছেন নিশ্চয়ই আপনারা অবগত যে এই প্রসেসর পারফরমেন্সটা অনেকটাই বেটার। যারা গেমিংকে বেশি প্রেফারেন্স দিবেন, গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, অফিসিয়াল অনেক ধরনের কাজ করবেন এবং ফ্রিল্যান্সিংয়ের অনেক ধরনের কাজ থাকে, মিড লেভেলের বা একটু হাই লেভেলের সবই করা যাবে এই প্রসেসর পিসি বিল্ড করে। বেস্ট একটা প্রসেসর হবে। আর A M D Ryzen five seven six zero zero আজ এখন যে প্রসেসরটা বাজারে খুবই জনপ্রিয় সেটা দিয়ে আপনাদের জন্য অফার নিয়ে এসেছি, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরে। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, এই প্রসেসরের সাথে খুব ভালো যাবে, ভালো পারফরমেন্স পাওয়া যাবে। ভাইয়া একটা কথা বলে রাখি, অনেকে দামি প্রসেসর নেয়, পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে প্রসেসর নেয়, বাট মাদারবোর্ডটা নেয় দশ হাজার বারো হাজার টাকা দামের।
রাইট?
এটা কিন্তু খুবই ভুল একটা বিষয়। আপনি প্রসেসর ভালো নিলে হবে না, র্যাম ভালো নিলে হবে না, আপনার মাদারবোর্ডও ভালো নিতে হবে, কারণ সবকিছু মিলেই কিন্তু আপনার পারফরমেন্সটা সে আপনাকে আউটপুটটা দিবে।
জি
অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। প্রো বি ছয়শো পঞ্চাশ এমবি এমএস এর ছয়শো পঞ্চাশ চিপসেটের মাদারবোর্ডটা আজকে অফার রেখেছি। ইউসিজির অরিজিনাল হোলোগ্রাম সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। আমি চাইলে ছয়শো বিশ চিপসেট কিন্তু এই মাদারবোর্ডে দিতে পারেন, বাট পারফরমেন্সটা অনেক কমে যেত। পারফরমেন্স বেটার রাখার জন্য এই মাদারবোর্ড দিয়েছি। ডিডিআর ফাইভ র্যাম সাপোর্টের মাদারবোর্ড, দুইটা র্যাম স্লট, এইচডিএমআই এবং ডিপি পোর্ট সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। প্রাইসটা হবে তেরো হাজার তিনশো টাকার মধ্যে। এই প্রাইসে ছয়শো পঞ্চাশ চিপসেটের বেস্ট একটা মাদারবোর্ড অফিসিয়াল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ওয়ারেন্টি তিন বছর বলতে হবে না।
ইয়েস, আজকে এই পিসি বিল্ডে খুব চমৎকার একটা র্যাম রেখেছি, টিমের ভলকান ষোলো জিবি ডিডিআর ফাইভে পাঁচ হাজার দুইশো মেগাহার্টসের র্যামটা আজকে এই পিসি বিল্ডে রেখেছি। সুন্দর একটা রেড হিসিং সহ আপনার এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল ল্যাপটপ থাকবে। প্রাইসটাও কিন্তু নাগালের মধ্যে ছয় হাজার চারশো বা পাঁচশো টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে পাঁচ হাজার দুইশো মেগাহার্টসের ষোলো জিবি ডিডিআর ফাইভ বেস্ট একটা র্যাম হবে এবং অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ, এবং অফিসিয়াল একটা র্যাম কিন্তু।
জি, warranty life time.
Yes, warranty life time. কিংস্টনের NB two দুইশো পঞ্চাশ জিবি এনভিএমইটা আজকে পিসি রেখেছি। জেনারেশন ফোর এর এটা এনভিএমই হবে, যেহেতু এই মাদারবোর্ডটা জেন ফোর সাপোর্টেড, এই জন্য আমি জেন ফোরের এনভিএমই দিলে ফুল পারফরমেন্সটা পেয়ে যাবেন। আর ডিডিআর ফোর র্যাম আছে, সব কিছু মিলিয়ে কম্বিনেশন হবে পিসিতে ইনশাল্লাহ। তিন হাজার রিড স্পিড আপনার এনভিএমইতে পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে চৌত্রিশশো বা চৌত্রিশ চৌত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রাইসে বেস্ট একটা এনভিএমই হবে। কেউ যদি ক্যাপাসিটি বাড়িয়ে পাঁচশো জিবি বা ওয়ান টিবি নিতে চায়, সেটা আমার স্টকে অ্যাভেলেবেল আছে, আপনি কাস্টমাইজ করে এই পিসির সাথে নিতে পারবেন। এক্স পাঁচশো পঞ্চাশ এম এই মডেলে পাঁচশো পঞ্চাশ ওয়াটের ফুল মডেলের পাওয়ার সাপ্লাই আজকে এই পিসি রেখেছি ফুল মডেলের তেত্রিশশো পঞ্চাশ বা চৌত্রিশশো টাকার মধ্যে প্রাইস হবে এবং এই প্রাইসে পাঁচশো পঞ্চাশ ওয়াটের রিয়েল পাঁচশো পঞ্চাশ ওয়াটের বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে।
ফুল মডিউলার। আচ্ছা
এবং I think এই কনফিগারেশনের জন্য এই পাওয়ার সাপ্লাই এনাফ। আপনারা যদি আরো ভালো পাওয়ার সাপ্লাই নিতে চান, কাস্টমাইজ করে গ্রাফিক্স কার্ড লাগাবেন, আপনি আমার সাথে কথা বলে কাস্টমাইজ করে নিতে পারবেন। অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাই।
জি,
পিসি পাওয়ার আইস কিউবের এই কোম্পানি কেসটা আসলে বাদ দিতে পারি না, কারণ সবাই চায়, সবাই খুব কোয়েরি থাকে।
পছন্দের কেস
জি, পিসি পাওয়ার আইস কিউবের মাইক্রো ইরেস একটা কোম্পানি কেস আজকে এই অফারে রেখেছি। হোয়াইট একটা কোম্পানি কেস হবে, অ্যাকোরিয়াম একটা কোম্পানি কেস হবে, পাঁচটা এআরজিবি ফ্যান সহ ভার্সন টু। কিন্তু এই কোম্পানি কেসটা চার হাজার টাকার মধ্যে প্রাইস হবে। ভার্সন ওয়ান নিলে আটত্রিশশো টাকা দাম হবে, দুইশো টাকা কমে যাবে। এবং এই প্রাইসের মধ্যে ভার্সন টু এর একটা বেস্ট কম্পিউটার কেস পেয়ে যাবেন। ভাইয়া সুন্দর একটা মনিটর দিয়েছি, দা দাহুয়ার বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হোয়াইট একটা মনিটর আজকে এই পিসগুলো রেখেছি।
দাহুয়া, এটা কি হোয়াইট কালার? White case, white monitor,
হ্যাঁ, একশো আট হাজার হোয়াইট একটা মনিটর হবে। প্রাইসটাও কিন্তু চমৎকার, নয় হাজার সাতশো বা আটশো টাকার মধ্যে আপনার এই মনিটরের প্রাইসটা পেয়ে যাবেন। এই প্রাইসে হোয়াইট বর্ডারলেস স্লিম একটা মনিটর পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এই মনিটরের। পিসি পাওয়ারে কে এইটি সেভেন, ভাইয়া এটা প্যাকেটের ছবি দেখে মনে হচ্ছে ব্ল্যাক, বাট এটা ব্ল্যাক না কিন্তু white, white colour, খুব সুন্দর একটা কিবোর্ড হবে, লাইটিং হবে, চমৎকার একটা কিবোর্ড হবে।
wow, White colour এবং লাইটিং হবে,
পিসি পাওয়ারে কে এইটি সেভেন এই ইউএসবি কিবোর্ডটা, গেমিং কিবোর্ডটা এই অফারে রেখেছি। আউলার S eleven pro white একটা গেমিং মাউস রেখেছি, সুন্দর একটা গেমিং মাউস হবে।
গেমিং মাউস।
কিবোর্ড মাউসের দুইটার এক বছর ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে, অফিসিয়াল প্রোডাক্ট সবগুলাই।
ইয়েস, আচ্ছা প্রাইসটা কত হয়েছে একটু বলেন তো? প্রাইসটা হয়েছে একষট্টি হাজার ছয়শো টাকা।
কত? একষট্টি হাজার ছয়শো টাকা।
ইয়েস, একষট্টি হাজার ছয়শো টাকা।
ঠিক আছে, এই ছিল চারটা প্যাকেজ
এবং খুব এবং ভাইয়া আমি কিন্তু এই বিলটাকে সেরা বিল বলবো ইনশাল্লাহ,
আজকের ভিডিওর, এমনিতেও সেরা বিল্ড বাজেটে।
সবগুলো প্রোডাক্টই ভালো ইনশাল্লাহ। জি
ঠিক আছে, যারা এই মুহূর্তে আমাদের ভালোবাসার মানুষরা ভিডিও দেখছে, আমিন ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করবো এমন মনে মনে আছে, তারা কিভাবে পিসি বিল্ড করতে পারে?
হুম হুম আমিন ভাইকে যারা দেখেন, আমিন ভাই ইউনিভার্স টেকনোলজি এবং রবিন ভাইয়ের ভিডিওতে আমাকে দেখেন অলওয়েজ ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশনে সব অ্যাড্রেস দেওয়া আছে, তারপরে বলে দিচ্ছি, আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন, আপনি এলিফেন্ট রোডে এসে যদি বাটা সিগন্যাল দিয়ে আসেন, আমাদের মার্কেটটা সুভাষ আইসিডি ভবনটা আগে পড়বে। যদি ঠিকানা চিনতে প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে কল দিয়ে জেনে নেবেন, আমাদের লোক গিয়ে আপনাদের রিসিভ করবে। আর সায়েন্স ল্যাব দিয়ে আসলে মাল্টিপ্লান আগে পড়বে, আমাদের মার্কেটটা পরে পড়বে। অবশ্যই মনে রাখবেন, মার্কেট নাম হচ্ছে সুবাস্তু আর্কেড আইসিডি ভবন, সুবাস্তু ডেভেলপার কোম্পানির মার্কেট।
আর আমাদের সুভাষের আইসিটি ভবনের লেভেল ফোর লিফটে চারে ইউনিভার্স টেকনোলজির অবস্থান, চারশো ষোলো থেকে উনিশ শপ নাম্বার, এই লেভেল ফোর লিফটে চারে চলে আসবেন ইউনিভার্স টেকনোলজিতে ভিজিট করার জন্য ইনশাল্লাহ।
জি
রবিন ব্লগসের কাস্টমারকে সবসময় ভালো ভালোবাসা দেওয়া হয়, যদি কেউ এসে নাও বলে তাকেও ভালোবাসা দেওয়া হয়, আর যদি এসে বলে তাকেও ভালোবাসা দেওয়া হয় এবং সবসময় দেওয়া হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আজকে আমরা
আর প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু এটা আছে,
মানে ভিডিও শেষ করার আগে আবার বলে দিলাম, ঠিক আছে, এটা ভালোবাসা থাকবে প্রত্যেকটা পিসি বিল্ডে, হোক বারো হাজার টাকার পিসি হোক পঞ্চাশ হাজার টাকার পিসি,
আমি বলে দিলাম। হ্যাঁ অবশ্যই জি, এক লাখ টাকার পিসি হলো ভালোবাসা থাকবে, দশ হাজার টাকার পিসি হলো ভালোবাসা থাকবে, থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা থাকবেই। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আর সময় নষ্ট করছি না, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Thank you.
আল্লাহ হাফেজ।